যে সংজ্ঞায় সংজ্ঞায়িত করা হয়েছে, ওয়াল হুরুফুল মুকাত্তাআত হিয়া ইবারাতুন আন হুরুফিন হিজাইয়্যা বুদিয়া বিহা বাদু সূরা বাদু সুওয়ারিল কুরআন আ'জাজ আল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহু বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে প্রবাসে দূরে কাছে যারা যেখান থেকে PNEWS TV র তাফসীরুল কুরআন অনুষ্ঠানটি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। ইতিপূর্বে আমরা পবিত্র তাফসীরুল কুরআন কারীমের প্রথম থেকে শুরু করে তিন পর্ব শেষ সম্পন্ন করেছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সম্মুখে চতুর্থ পর্বে কোরআনে কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার তাফসীর নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা প্রথম থেকে পঞ্চম আয়াত পর্যন্ত তাফসীর করবার প্রয়াস পাব। সম্মানিত দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কোরআনে কারীমকে আঠারো হাজার মখলুকাতের নিকট সমর্পণ করেছিলেন, কেউ সাহস করেনি, একমাত্র আমাদের প্রিয় নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন। যে কোরআনকে আল্লাহ শুধু অবতীর্ণ করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সময়কে ভাগ করেছেন, সময়ের মধ্যে সবচাইতে যে সময়টা অত্যন্ত দামি সময়, ওই সময়ে সবচাইতে শ্রেষ্ঠতম নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জাতে আকদাসের মধ্যে লাইলাতুল কদরে মাহে রমজানে অবতীর্ণ করেছেন। অন্যভাবে যদি আমরা বলি, বরং কোরআন আসবার কারণে ওই মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজান মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস হিসেবে আল্লাহ পাক ফজিলত মণ্ডিত করেছেন। আবার রাতের মধ্যে যতগুলো রাত রয়েছে সর্বশ্রেষ্ঠতম রাত লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর করেছেন। একইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী না হলে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত কিছুই বা তৈরি করতেন না, রব্বে করিম তার প্রভুত্ব প্রকাশ করতেন না। কোরআন এত মর্যাদা, এত মহান মর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত যতগুলো মুজিজাত রয়েছে, সকল মুজিজাত মুজিজাত সমূহের মধ্যে সর্বকালের সর্বযুগে শ্রেষ্ঠতম জীবন্ত এবং চিরন্তন মর্যাদা হলো কোরআনে করিম। এর সর্ববৃহৎ সূরা সূরা বাকারার আমরা তাফসীর শুনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশুদ্ধ তাফসীর শুনে আমল করবার তৌফিক দান করুন। চলুন আমরা প্রথমত আয়াতগুলো জেনে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, সূরাতুল বাকারার প্রথম আয়াত আলিফ লাম মিম। এর প্রারম্ভে আমরা বলে রাখি, কোরআনে কারীম বিভিন্ন বক্তব্যমালা সমাহারকে সূরা বলবার আগে পৃথিবীর ইতিহাসে এরকম বক্তব্য সমাহারের নাম সূরা বলবার ইতিহাস আর কখনো ছিল না। এটা কোরআনে সর্বপ্রথম এ নাম উপহার দিয়েছেন। কোরআনে কারীম বিভিন্ন বাণীর বা বাক্যমালার নাম আয়াত দেওয়ার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদান করবার আগে কোনো বাক্যের নাম আয়াত হিসেবে কোনো খ্যাতি ছিল না, কোনো অস্তিত্ব ছিল না। এটা কোরআনের নতুনত্ব। কিন্তু কোরআন কদিম, পুরাতন না, কদিম মানে হলো চিরন্তন। সেই কোরআনের শুরু টু শেষ পর্যন্ত সবগুলোই রব্বে করিমের কুদরত। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা বাকারার সূচনা লগ্নে যে শব্দগুলো ব্যবহার করেছেন আলিফ লাম মিম, এগুলোকে আরবিতে বলা হয় হরফে মুকাত্তাআত। মুকাত্তাআত এটা আরবি শব্দ, অর্থাৎ কর্তিত, যাকে কেটে দেওয়া হয়েছে। মুফাসসির কেরাম ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন এতে এই সূরাগুলোকে মফহুম অর্থ থেকে কেটে দেওয়া হয়েছে, মানুষের কাছে সে অর্থগুলো প্রকাশ করা হয়নি, সে কারণে এগুলোকে হরফে মুকাত্তাআত মুকাত্তাআত বলা হয়। তার অপর নাম হলো হরফে হেজাইয়াত। এজন্য পরিভাষায় এই হরফগুলোকে যে সংজ্ঞায় সংজ্ঞায়িত করা হয়েছে, ওয়াল হরুফুল মুকাত্তাআত হিয়া ইবারাতুন আন হুরুফিন হিজাইয়া বুদিয়া বিহা বাদুস সূরা বাদু সুয়ারিল কুরআন আজাজ আল্লাহ। যে কোরআনে কারীম হরফে মুকাত্তাআত বলতে বোঝানো হয় এমন কতগুলো বিচ্ছিন্ন বর্ণমালাকে যেগুলোর মাধ্যমে কতিপয় কোরআনে কারীমের কিছু সূরা সুয়ারিল কুরআন বুদিয়া বিহা বাদু সুয়ারিল কুরআন, কোরআনে কারীমের কতিপয় সূরাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূচনা করেছেন আজাজ আল্লাহ, কোরআনের মুজিজা স্বরূপ।
এ কারণে তাফসীর জালালাইন শরীফের মধ্যে এই সূরার ব্যাখ্যা করতে গিয়ে বর্ণনা করা হয়েছে আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি, যে এই সূরার মফহুম সম্পর্কে, অর্থ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। কোন কোন মুফাসসিরিন কেরাম এমনটাও ব্যাখ্যা দিয়েছেন আলিফ মানে আল্লাহ, লাম মানে হলো জিবরাইল আমিন, মিম মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো অনেকে ব্যাখ্যা দিয়েছেন। তবে জুমহুর মুফাসসিরিন কেরাম যে ঐমত পেশ করেছেন, খুলাফায়ে রাশিদিন থেকে শুরু করে সবাই, যে কেউ কেউ বলেছেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার হাবিবেই এই সূরা, এই শব্দসমূহের মফহুম সম্পর্কে, অর্থ সম্পর্কে তারা অধিক জ্ঞাত। তো কিন্তু একথা সবাই একমত, আল্লাহ রাব্বুল আলামিনই অধিক জ্ঞাত। এই জন্য এগুলার অর্থ অনুসন্ধান করা মুফাসসিরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তো সুতরাং এগুলো নিয়ে এগুলো আয়াতে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত, এগুলো কোরআনে কারীমের মুজিজা। এর পরপর দ্বিতীয় নম্বর আয়াত শুরু হয়েছে। তার আগে বলে রাখি, কোরআনে কারীমের প্রায় উনিশটি সূরার মধ্যে উনত্রিশটি সূরার মধ্যে এ ধরনের হরফে মুকাত্তাআত রব্বে করিম বর্ণনা করেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সৃষ্টি জগতের জন্য চ্যালেঞ্জ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের মুকাত্তাআত দ্বারা, যে অর্থবিহীন যে ওয়ার্ড দ্বারা বক্তব্য শুরু করার রীতিনীতি পৃথিবীর ইতিহাসে এর আগে কোনো প্রচলন ছিল না। যে কোরআন যে অনন্য, এরকম অনেকগুলো হেকমতের অন্যতম হলো সেটা একটা। আরেকটা হেকমত হলো মানুষ যাতে জ্ঞান নিয়ে বড়াই করতে না পারে, যে যত বড়ই জ্ঞানী হোক না কেন, রব্বে করিম সারেন্ডারের শিক্ষা দিচ্ছেন যে আমি আল্লাহর এলমের সামনে তোমাদের এলম কিছুই না। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন যে আল্লাহর এলমের সামনে আমাদের এলমের অবস্থা এমন, যেমন আল্লাহর এলমটা হচ্ছে মহাসাগরের এলম। ওই মহাসাগর থেকে যদি একটা পাখি যদি পানি পান করে, পান করবার পরে তার মিনকারের সাথে যে লেগে থাকে পানি, কিছু লেগে থাকে, ওই লেগে থাকা যে পানি আল্লাহর এলমের সামনে সকল মানুষের এলমগুলো একই অবস্থা। কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে ইরশাদ করেছেন উমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা। সুতরাং এগুলো রব্বে কারীমের পক্ষ থেকে কুদরত, কোরআনের মুজিজা। এরপরে দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে রয়েছে যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, কোরআন ইহা ওই কিতাব। আমরা জানি যালিকা হচ্ছে, এটা আমরা অনুবাদ করলে উহা, অথচ কোরআনে কারীম তো আমাদের সামনে রয়েছে, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন, এটা যালিকা না বলে সাধারণ গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী হাজা বলাটা গ্রামারের দাবি ছিল।
কিন্তু এখানে হাজা না বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যালিকা বলেছেন। এটাকে বালাগতের ভাষায় মাহসুসে ইদ্দাই বলা হয়। আর কোনো জিনিসের শান যখন মহান হয়, অস্তিত্ব যখন মহান হয়, মহান অস্তিত্বের জানান দেওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা হাযা না বলে যালিকা বলে কোরআনকে অসাধারণ কিতাব, সর্বকালের সর্বযুগের একশত চারখানা কিতাবের শ্রেষ্ঠতম কিতাব এদিকে ইঙ্গিত করেছেন। এরপরে বলেছেন আল কিতাব। আমরা কিতাব দ্বারা এখানে মারাত হলো কোরআন। যে কোরআনে কারীমের যে পাঁচটি জাতি নাম রয়েছে তার মধ্যে অন্যতম নাম হলো আল কিতাব। লা রাইবা ফিহি, যে কিতাবে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই, ফিহি এই কিতাবের মধ্যে। হুদাল লিল মুত্তাকিন আই হাদিন লিল মুত্তাকিন, এই কিতাবের মধ্যে রয়েছে হেদায়েত আল্লাহ বিরোধীর জন্য, অর্থাৎ এই কিতাবখানা আল্লাহ বিরোধীর জন্য হেদায়েতকারী, পথ নির্দেশকারী। যালিকাল কিতাবের পরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা যে শব্দ দ্বারা তার কিতাব শুরু করেছেন, লা রাইবা ফিহি, আমার এই কিতাবে কোনো সন্দেহের অবকাশ নেই। অথচ আমরা দেখি দুনিয়ার যে কোনো লেখক মাত্র স্বীকার করতে বাধ্য হন, মানুষ মাত্রই ভুল। সুতরাং যদি আমার এডিশনে কোনো ধরনের ভুল ভ্রান্তি পরিলক্ষিত হয়, শুধরিয়ে দেওয়ার জন্য আজীবন কৃতজ্ঞ থাকিব। এটা হলো সকল মানুষের অবস্থা। আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম কোরআনে কারীমের সূচনা লগ্নে চ্যালেঞ্জ করলেন, আমার এমন কিতাব, এই কিতাব এমন একটা চিরন্তন কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহ তো নাই, নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। এজন্য যালিকাল কিতাব লা রাইবা ফিহি, কায়দা অনুযায়ী কথা হওয়া দরকার ছিল লা ফিহি রাইবা। অনেক লম্বা গ্রামাটিক্যাল আলোচনা রয়েছে, আমরা সেদিকে যাচ্ছি না। তাহলে সন্দেহ নেই, কারণ এই কিতাব আমরা দেখতে পাই, এই কিতাব আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করেছেন স্বয়ং আল্লাহ। মাধ্যম হচ্ছেন হযরত সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম, যার কাছে অবতীর্ণ করেছেন আমাদের সকলের প্যারা নবী হুজুর সৈয়দ আলম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপর আমরা দেখতে পাই এই কোরআনকে পাণ্ডুলিপি আকারে যারা কিয়ামত পর্যন্ত বিশ্ব বিশ্ব মুসলিম উম্মার জন্য উপহার দিয়েছেন, সিদ্দিক আকবরের জামানা থেকে শুরু হয়েছে। মূল কাজটি বলতে গেলে সাহাবে ইকরামের খোলাফায়ে রাশিদিনের সবাই এখানে অংশীদারিত্ব ছিল। হযরত ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলার সময় কাজটি মোটামুটি চূড়ান্ত পর্যায়ে চূড়ান্ত রূপ ধারণ করেন। তাহলে বুঝতে হবে সাহাবে ইকরামের মাধ্যমে, এই জন্য ওনাকে বলা হয় জামিউল কোরআন, ওনার উপাধি।
এবং সিদ্দিক আকবরকে যখন এই পাণ্ডুলিপি আকারে যখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা যখন প্রস্তাব করেছিলেন, তিনি প্রথম বললেন আমি কেমনে এ কাজটা করব, কিভাবে এই ফাকাইফা আফআলু, আমি কিভাবে করব, মা লাম ইয়াফআল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়ামামার যুদ্ধে সাহাবে ইকরাম শাহাদাত বরণ শাহাদাত বরণ করবার পরে যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনকে পাণ্ডুলিপি আকারে যখন করবার পরামর্শ দিয়েছিলেন, সিদ্দিক আকবর বললেন যে কাজ নবীজি করেননি ওমর ফারুক আজম, সেই কাজটা আমি কিভাবে করব, এটা তো একটা বেদাত। সিদ্দিক ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথার জবাবে তিনি বলেছিলেন ওয়াল্লাহি হুয়া খায়র, আমিরুল মুমিনিন, হয়তো আপনার বোঝা আসছে না, আপনার বোধগম্য হচ্ছে না, কিন্তু আমি ফারুক আজম দেখতে পাচ্ছি সেখানে কল্যাণ রয়েছে। এটা বেদাতে হাসানা, কারণ সাহাবে ইকরামের আগে এটা পাণ্ডুলিপি আকারে ছিল না। এরপরে একটি হাদিসের মধ্যে এসেছে, বুখারী মুসলিমের হাদিস, আহ ফারুক সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিষয়টার জন্য কোরআনকে একত্রিত করবার জন্য ফারুক আজমের জেহেনকে খুলে দিয়েছেন, সেই বিষয়টা আমার আগে বুঝে না আসলেও পরে বুঝে আসছে। একইভাবে হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নির্দেশ করলেন সিদ্দিক আকবর এই কাজটা করবার জন্য, আঞ্জাম দেওয়ার জন্য, তিনি বললেন ফাকাইফা তাফআলান মা লাম ইয়াফআল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমিরুল মুমিনিন সিদ্দিক আকবর, আপনারা দুজনেই সিদ্দিক আকবর এবং ফারুক আজম, আপনারা দুজন মিলে এমন কাজ কিভাবে করবেন, এটা তো বেদাত যেটা নবীজি করেননি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন ওয়াল্লাহি হুয়া খায়র, আল্লাহকে কসম, আল্লাহর শপথ, এখানেই কল্যাণ। তো সাবিত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা বললেন, এরপর আল্লাহ আমারও শরহে সুদূর করে দিলেন, আমার এই বোধগম্য হলো। তাহলে বোঝা গেল এটা হলো মারিফাতের ইলম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখান থেকে আমরা সেটা একটা শিক্ষা পাই। আর একটা হলো বেদাতে হাসানা। তাহলে কোরআনে কারীম পাণ্ডুলিপি আকারে হলো সাহাবে ইকরামের জমানায়, ওনাদের সময়কালীন। এখান থেকে আরেকটা মাসালা বের হয়, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন লা রাইবা ফিহি, সন্দেহের কোনো অবকাশ নেই। যেহেতু আমি আল্লাহ কখনো মিথ্যা বলতে পারে না, মিথ্যার কোনো কানেক্টিভিটি আমি আল্লাহর দিকে স্থাপন করা যায় না, যাবে না। তাহলে বোঝা গেল আল্লাহর দিকে কোনো মিথ্যার সম্বন্ধ স্থাপন করার কোনো বৈধতা নেই। অতএব যে সকল যারা যে বা যারা রব্বে করিমের জন্য এমকানে কিজিবের দাবি করতে চান, আমরা আজকের অনুষ্ঠান দিয়ে আমরা বলবো, তাহলে এই দাবির কারণে কোরআনের লা রাইবার উপর আপত্তি চলে আসবে। তাহলে এই দল কখনো হকপন্থী দল হতে পারে না। আমরা তাদেরকে আহ্বান করব সঠিক পথে ফিরে আসবার জন্য। দ্বিতীয়ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, যিনি আল্লাহর পক্ষ থেকে সত্য সংবাদ, আহকামাত, মুনহিয়াত, আদেশ, নিষেধাজ্ঞাবলী প্রচার প্রসার করেন।
বিগত জমানার যে ঘটনা কেউ জানতো না হযরত আদম আলাইহিস সালামের সময়ে এবং ভবিষ্যতের সময়ে হাজার বছর পরে কি হবে, কিয়ামতের দিন কি হবে, জান্নাতে কি হবে, জাহান্নামে কি হবে, তাহলে এগুলো কোনো সাংবাদিকের কাজ নয়। এই কাজগুলো করা সাংবাদিকের কোনো বিধান কারোর জন্য মানাটা ফরজ নয়, সাংবাদিকের নিষেধাজ্ঞা কারোর উপর মান্য করা বা মেনে চলা আবশ্যক হয় না। তাহলে এটা ন্যূনতম অর্থেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই ধরনের শব্দ যায় না। অধিকন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে শব্দ দিয়ে আমরা পরস্পর পরস্পরকে আহ্বান করি এমন শব্দ দ্বারা আহ্বান করতে আল্লাহ নিষেধ করেছেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু যুরনা। তাহলে বোঝা গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সন্দেহ করবার কোনো সুযোগ নেই। সাথে সাথে সাহাবা ইকরাম মিয়ার হক, যারা সাহাবা ইকরামকে যাদের আকীদা যে সকল মুসলমান মুসলিম দাবি করে আকীদা পোষণ করে যে সাহাবা ইকরাম আমাদের মতো, আমরা তাদের মতো, হুম রেজাল নাহনু রেজাল, তাহলে কোরআনে কারীমের এই আয়াত দ্বারা এই কত পরিষ্কার হয়ে গেল সাহাবা ইকরাম আমাদের মতো নয়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বলেন এরা সবাই মেয়ারে হক, ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম আসহাবি কুল্লুহুম উদুল, আমার সকল সাহাবী ইকরাম ন্যায়পরায়ণের উপর প্রতিষ্ঠিত, যে কাউকে তোমরা অনুসরণ অনুকরণ করো না কেন নিশ্চিত শতভাগ তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। তাহলে আজকের এই সময় আমরা বিভিন্ন চলমান ফিতনা ফাসাদকে সামনে রেখে বলতে চাই, সাহাবী ইকরাম জুমলা সাহাবী ইকরামকে নিয়ে যারা কাউকে কিছু কতিপয়কে মানেন আবার একজনকে বাদ দেন, তাহলে ওনাদেরকে তুলনা সঠিক দল হতে পারে না। যদি এভাবে হয় তাহলে সাহাবী ইকরামের যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক থাকে না, কোরআনে কারীমের যে লা রাইবা ফিহি এই আয়াতের মেজদাক থাকে না। এই জন্য কোরআন দাবি করলেন লা রাইবা ফিহি, এ কোরআনের সন্দেহের কোনো অবকাশ নেই। হুদাল্লিল মুত্তাকিন, এ কোরআন হেদায়েত দানকারী, পথ নির্দেশকারী কাদের জন্য? লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য। এখানে হেদায়েত বলতে তাফসীর কাশাফের মধ্যে আল্লামা জামাখশারী বলেছেন হেদায়েত শব্দটা হচ্ছে আবিধানিক অর্থে ফারতুস সিয়ানা, অত্যধিক যিনি নিজেকে সংরক্ষণ করেন, যে কাজগুলো অন্যায়মূলক কাজ, পাপাচারমূলক কাজ, এমন কাজ থেকে এমন কাজ থেকে যে ব্যক্তি নিজেকে অত্যধিক হেফাজত করাকে বলা হয় তাকওয়া। আমরা বলতে চেয়েছিলাম হেদায়েত, এখানে হুদা শব্দ দ্বারা মুরাদ হলো আই হাদিন, হেদায়েত মানে পথ প্রদর্শন করা।
আল্লামা জামাখশারী বলেন এখানে মূলত আল্লাহ বলেন যে হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদেরকে পথ প্রদর্শন করে। তো তখন প্রশ্ন হয়, তাহলে কোরআন মুত্তাকি যখন তাকওয়াবান হয়ে গেল, তা তাকওয়াবান তো কোরআনকে না মেনার তাকওয়াবান হতে পারে না। কোরআনকে অস্বীকার করে, কোরআনের কোন একটা আয়াতকে অস্বীকার করলে সে কাফের হয়ে যায়, সে অমুসলিম হয়ে যায়। তা নিশ্চয় কোরআনের সকল আয়াত এবং আয়াতের দাবিকে যিনি মানবেন তিনি তো মুমিন মুসলমান হবেন। এরপরে মানার মধ্যে ক্যাটাগরির আলোকে কেউ মুত্তাকি আম হবেন, কেউ খাস হবেন, কেউ আহসুল খাস হবেন। তা আল্লাহ রাব্বুল আলামিন দাবি করলেন হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদেরকে হেদায়েত দান করে। এখানে একটা প্রশ্ন হয়ে যায়, তাহলে এটা ওই যারা মুত্তাকি নয় তাদেরকে কোরআন হেদায়েত করে না? এক তার বিস্তারিত জবাব দিতে গিয়ে বিশ্ববিখ্যাত তাফসীর কারক আল্লামা জামাখশারী বলেন হুদাল্লিল মুত্তাকিন অর্থাৎ আই লিসাইরিনা হুদা বাদা দলাল, যেই বান্দা দলালের থাকার পরও যারা হেদায়েতের অন্বেষণকারী, যারা হেদায়েত অনুসন্ধানকারী, তাদেরকে কোরআন হেদায়েত দেয়। এটাকে অনেকটা বলা হয় মজাজ ইলা মায়াউল। সে কোনো হেদায়েত পায় নাই বা হেদায়েত পেলেও পরিপূর্ণরূপে পায় নাই, কিন্তু সে হেদায়েতের পথে, হেদায়েতের অনুসন্ধানের পথে যারা থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কোরআন তাদেরকে হেদায়েত দান করেন। এর পরবর্তী স্টেপ রয়েছে আল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন। কোরআন কাদেরকে হেদায়েত দেয়? তাকওয়াবানদেরকে। তো মুত্তাকিন শব্দের ব্যাখ্যা আগে ইমাম আল্লামা জামাখশারী বলেছেন, মুত্তাকি শব্দের পারিভাষিক অর্থ হলো আল্লাযী ইয়াকি নাফসাহু মা আল্লাযী ইয়াকি নাফসাহু মা ইয়াস্তাহিক্কু বিহিল উকুবা মিন ফি'লিন আও তারকিন। তাকওয়াবান হলো সেই বান্দা যে নিজেকে হেফাজত করে, সংরক্ষণ করে ওই সকল কর্মকাণ্ড থেকে যা করলে শাস্তির শাস্তিযোগ্য অপরাধ হয় তা থেকে সে বিরত থাকবে, আর যা বর্জন করলে শাস্তি পাওয়া যায় তা করবে, যা না করলে শাস্তি পেতে হয় তা বর্জন করবে, আবার যা করলে শাস্তি পেতে হয় তা বর্জন করবে, আর যা না করলে শাস্তি পেতে হয় তা করবে। তো ওনাকে বলা হয় মুত্তাকিন। সমষ্টি করতে তিনি আরো বলেছেন আই আল্লাযীনা ইয়াজতানিবুনা আল মাআসি, সর্বোপরি যারা গুনাহ থেকে, পাপাচার থেকে, রব্বে কারীমের সকল নিষেধাজ্ঞা থেকে তারা বিরত থাকবে এবং মুমতাসিলুন আল আওয়ামির, আল্লাহ তাবারক ওয়া তাআলার সকল আদিষ্ট বিষয়াবলী মান্য করবে তাদেরকে মুত্তাকি বলা হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন হুদাল লিল মুত্তাকিন, কোরআন ওই সকল তাকওয়াবানদেরকে যারা তাকওয়া অনুসন্ধানের প্রতি তাদেরকে পথ দেখান। অথবা আরেকটা তাফসীর হলো যারা তাকওয়াবান রয়েছে কোরআন, তারা যখন কোরআনকে মানেন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে তাকওয়ার উপর অবিচল রাখেন। তো কোরআনকে মানলে আবার এক শ্রেণীর বাইরে বলবেন তাহলে এখানে হাদিস, হাদিসের কথা নাই, হুদাল লিল মুত্তাকিন। তো এই জন্যে ব্যাখ্যা হলো, সেটার ব্যাখ্যা হলো মুফাসসিরিন কেরাম দিয়েছেন, কোরআনকে মানতে গেলে হাদিস হলো কোরআনের তাফসীর, তা হাদিসকে বাদ দিয়ে কখনো কোরআন মানা হয় না। এই জন্য কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহকে যারা মানবে তাতেই কোরআন মানা হবে। তো শুধু হাদিসকে বাদ দিয়ে কখনো কোরআনকে মানা সম্ভব না, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরণ করেছেন কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ অ্যানালাইসিস করবার জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে কোরআনে বলেছেন ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, নবী প্রেরণের মাকসাদ উদ্দেশ্য বর্ণনা করতে আল্লাহ বলেন, হাবিব আপনাকে প্রেরণ করে যাতে আপনি উম্মতকে, মানব জাতিকে আপনি কোরআনের তালিম দেন এবং কোরআনের যে হিকমত যে বিষয়গুলো রয়েছে, কোরআনের যে বাতিনে যে বিষয়গুলো রয়েছে যেগুলো সচরাচর মানুষের জ্ঞানে কভার করে না, এই বিষয়গুলো জানান দেওয়ার জন্য লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সম্মানিত হাজরিন, এই জন্য বলেছিলাম কোরআনে কারীম সন্দেহের কোনো অবকাশ নাই, না ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি। ডাইরেক্টলি যে নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা কোরআনে কারীমের অন্য আয়াত দ্বারা আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছেন যে ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, যদি কোরআনে কারীমের মধ্যে তোমরা সন্দেহ পোষণকারী হও তাহলে তোমরা অনুরূপ একটা সূরা যে আমি আমার হাবিব মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাজিল করেছি, অবতীর্ণ করেছি, অনুরূপ একটা সূরা, ন্যূনতম ছোট্ট সূরা, কাউসারের অনুরূপ সূরা তোমরা আনয়ন করো। ফাইল্লাম তাফআলু ফালান তাফআলু, যদি এক্ষুনি তোমরা আনতে না পারো সাহিত্যিকতার জমানায়, তাহলে তোমরা মনে রেখো ফালান তাফআলু, নফি তাকিদ বরণ, অর্থাৎ কোশ্চেন কালো যেটা ফিউচার টেন্সের মধ্যে না করা হয় তাকিদ সহকারে, ভবিষ্যৎকালে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কোশ্চেন কালো পারবা না। সুতরাং ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। অন্যথায় আল্লাহ তাবারক ওয়া তাআলা দাবি করেন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, কোনো বাতিল, কোনো ধরনের ভ্রান্তি, কোনো ধরনের কোরআন এর কন্ট্রাডিকশন হয়, কোরআনের কোনো আয়াতের দাবি খণ্ডিত হয়, এরকম কোনো বাতিল পরোক্ষভাবে আসতে পারবে না। আমরা দেখতে পাই আজকের বিজ্ঞান যত উৎকর্ষ সাধিত হচ্ছে বিজ্ঞানের, তো কোরআন কারীমের আয়াতের দাবি আরো বেশি করে পরিচ্ছন্নভাবে বিশ্ব মানবতার সামনে উদ্ভাসিত হচ্ছে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যে দাবি করেছেন দেড় হাজার বছর পরও এটা প্রতিনিয়ত সত্য উন্মোচিত হচ্ছে যে কোরআনে সঠিক, কোরআনে সঠিক, অতিগত সঠিক। তো সময়ের সংক্ষিপ্ততার কারণে আমরা তৃতীয় পর্ব এখানে শেষ করলাম, বাকি অংশগুলো আমরা চতুর্থ পর্বের মধ্যে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো কোরআন তাফসীরুল কুরআন পর্বের আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.